আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ এলিফ্যান্ট রোডে। এখন যাব হচ্ছে Unique Forever ব্র্যান্ডে। তো অনেকেই চাচ্ছেন যে ব্র্যান্ডে কিছু পাঞ্জাবি কেনার জন্য, বিশেষ করে ঈদের জন্য। তো তাদের জন্য হচ্ছে আজকের এই ব্লগটা। আজকে দেখাবো প্রিমিয়াম সেগমেন্টে কিছু পাঞ্জাবি কালেকশন। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকলে কিন্তু আমাদের সবগুলো পাঞ্জাবি কালেকশন দেখতে পারবেন। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো কিন্তু নিউ কালেকশন চলে আসছে। আর Unique Forever ব্র্যান্ড কিন্তু সর্বদাই চেষ্টা করে নতুন কিছু নিয়ে আসার জন্য। গত ব্লগে যা দেখেছেন এই ব্লগে কিন্তু তার একটা কালেকশনও দেখতে পাবেন না। আর সবগুলাই আজকে যেগুলো দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে হবে। আমি যে পাঞ্জাবিটা পরে আছি এটা হচ্ছে গুজরাটি কালেকশন। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে, ডিজাইন চলে আসছে। তো সেগুলাই আজকে দেখানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল দেখাবো আমাদের নতুন যে কালেকশনটা চলে আসছে সেই কালেকশনটা। এটা হচ্ছে Unique Forever ব্র্যান্ডের। দেখেন সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে। আর এটা কিন্তু নতুন আসছে কাপড়টা। কাপড়টা হচ্ছে দুবাই ফ্যাব্রিকের ভিতরে। যারা চাচ্ছেন যে ইম্পোর্টেড ফ্যাব্রিকের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবি, তারা কিন্তু আমাদের এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন। উপরে কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু স্টিচ করা আছে, বাটনটাও সুন্দর। দেন হচ্ছে আমাদের স্লিপটাও কিন্তু কফ হাতা টাইপের করা হয়েছে। তো এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সবগুলো বাটন কিন্তু দেখেন পাঞ্জাবি কালার টোনের সাথে কিন্তু একদম ম্যাচিং করা থাকবে। আর রেটগুলো জানতে হলে আমি সবাইকে বলবো আপনারা শোরুমটা ভিজিট করবেন, কারণ রেটটা বললে আপনারা বলবেন যে প্রাইসটা বেশি। কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবি, এগুলো কোথাও পাবেন না। যারা চাচ্ছেন যে একটা পাঞ্জাবি কিনে লং টাইম পরবেন তাদের জন্য হচ্ছে আমাদের পাঞ্জাবিগুলো।
প্রাইসগুলো আসলে বিভিন্ন রেঞ্জের আছে, তো আমি এখন বলতেছি না, টপ সিক্রেট আর কি, আপনারা চলে আসলে জানতে পারবেন। তো এখন যে পাঞ্জাবিটা দেখাবো স্কাই কালারের ভিতরে, পার্সোনালি কিন্তু আমার কাছে কালারটা খুব ভালো লেগেছে। ডিজাইনটা দেখেন, এই টাইপের ডিজাইন কিন্তু আগে পরে কেউ কখনো দেখেননি, আমি এতটুকু ড্যাম শিওর। আর বাটনটা দেখেন, বাটনের ভিতরে কত আলপনার কাজ করা আছে সুন্দর করে। দেন হচ্ছে আমাদের স্লিপটাও কিন্তু দেখেন কালার টোনটার সাথে কিন্তু কলারের সাথে ম্যাচিং করা রয়েছে। এগুলো সবগুলোর সাইজ হবে, ডিজাইন হবে। একটা ভিডিওতে কিন্তু সকল ধরনের কালেকশনগুলো তুলে ধরা পসিবল না, আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন, তাহলে কিন্তু দেখে কিনতে পারবেন। আর যদি কেউ না আসতে পারেন সমস্যা নেই, আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই ঘরে বসে আমাদের কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। তো এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে, দেখেন কতগুলো কালার অলরেডি দেখিয়ে ফেলেছি। কাপড়টা কিন্তু একদম স্মুথ কাপড়ের ভিতরে হবে, যেইভাবে মন চায় সেভাবে পরতে পারবেন। তবে ফিটিংগুলো সুন্দর হবে, আমাদের যে ফিটিংগুলো আছে একদম পারফেক্ট ফিটিং এর ভিতরে হবে। পাঞ্জাবি পরলে আর কিছুই লাগবে না। অনেক জায়গা থেকে পাঞ্জাবি কিনলে কি হয়, আমাদের কিন্তু ফিটিং করতে হয়, তখন কিন্তু পাঞ্জাবির যে আসল লুকটা আছে এটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এটার ভিতরে কতগুলো কালার অলরেডি দেখিয়ে ফেলেছি, কমপক্ষে 8 থেকে 10টি কালার দেখিয়েছি। তবে ডিজাইনগুলো কিন্তু একটার সাথে একটা মিলবে না। দর্শক, এখন আমরা দেখাবো হচ্ছে কিছু গুজরাটি ফ্যাব্রিকের ভিতরে আমাদের নতুন কিছু পাঞ্জাবি কালেকশন। দেখেন কত সুন্দর কারুকাজগুলো। অনেক পাঞ্জাবি আছে এগুলোর ভিতরে, যেটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে বাজারে পাওয়া যাচ্ছে, ওইগুলো পরলে কিন্তু শরীরে কিন্তু র্যাশ হয়, মানে আমরা কিন্তু পাঞ্জাবিটা লং টাইম পরতে পারি না। বাট এগুলো কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, খুব কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে হবে। আমি নিজেও কিন্তু পরতেছি, গরম লাগতেছে না, দেন কিন্তু র্যাশও হচ্ছে না। তো এগুলোর ভিতরে বেশ কয়েকটা ডিজাইন চলে আসছে, 100% অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি ফ্যাব্রিকের ভিতরে আমাদের পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন। সবগুলো বাটন কিন্তু ম্যাচিং থাকবে। যারা চাচ্ছেন যে একটু পশ টাইপের ডিজাইন, দেন হচ্ছে কালারফুলের ভিতরে, তাদের জন্য মূলত আমাদের এই পাঞ্জাবিগুলো নিয়ে আসা। অনেক ডিজাইন আছে, অনেক কালার চলে আসছে। আমি যেটা পরে আসছি এটার ভিতরে হচ্ছে এটি কালার। এটার যে বাটনটা আছে এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। বাটনটা দেখেন, বাটনের ভিতরে কিন্তু স্টোনের ডিজাইন করা আছে সিকোয়েন্সের সাথে, যার ফলে কিন্তু কালার কন্ট্রাস্টটা খুব ম্যাচিং হয়েছে। এটাও কিন্তু দেখেন নতুন একটি বাটন প্লেটের ভিতরে চলে আসছে। তবে পাঞ্জাবের যে কালারটা আছে আর সিকোয়েন্সের যে ডিজাইনটা অসাধারণ, যখন পরবেন লুকটা অনেক গর্জিয়াস লাগবে। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। যারা কিনতে চান এখনই চলে আসুন, যেটা হচ্ছে মতিয়া ভবনের নিচতলায় মাল্টিপ্লানের সাথেই অবস্থিত আমাদের এই শোরুমটি, যেটা হচ্ছে Unique Forever ব্র্যান্ড। পাশাপাশি কিন্তু আমাদের দুইটি শোরুম রয়েছে। আর এখানে যা কালেকশন দেখতেছেন কয়েকদিন পর আসলে কিন্তু পাবেন না। আমরা ভিডিও আপলোড করতেই কিন্তু কমপক্ষে 4 থেকে 5 দিন লেগে যায়। তার উপরে যদি আপনারা দেরি করেন তাহলে কিন্তু অনেক পাঞ্জাবি কালেকশনগুলো মিস করবেন। আমাদের ভিডিও দেখা মাত্রই আপনারা চলে আসবেন সাথে সাথে, তাহলে কিন্তু দেখে দেন হচ্ছে আমাদের পাঞ্জাবিগুলো নিতে পারবেন Unique Forever ব্র্যান্ড থেকে। ভাইয়া পাঞ্জাবিটা ধরো, অনেক কালেকশন রয়েছে তো তার জন্য একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা কিছু মনে করবেন না। এটাও দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। যারা সিকোয়েন্সের ভিতরে চাচ্ছেন, আমার মনে হয় না সিকোয়েন্সের ভিতরে এত পরিমাণে কালেকশন কোনো শোরুম দেখাতে পারবে। হিউজ কালেকশন রয়েছে, একটু কালারফুলের ভিতরে আছে। দেন যারা চাচ্ছেন যে ব্ল্যাকের সাথে একটু মাল্টি কালার কাজ করা থাকবে, তারা এগুলো দেখতে পারেন। আর এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে, এটা আমার কাছে ভালো লেগেছে। যারা একটু লাইট কালারের ভিতরে চাচ্ছেন সিকোয়েন্সের ভিতরে, তারা এটা দেখতে পারেন। সবগুলো বাটন কিন্তু ম্যাচিং করা থাকবে আমাদের পাঞ্জাবিগুলো। এটা হচ্ছে ব্লু কালার, তারপরে হচ্ছে অ্যাশ কালার টাইপের ডার্ক অ্যাশের ভিতরে, দেন হচ্ছে একটু ব্রাউন টাইপের কালার আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে মেরুনের ভিতরে, এটা হচ্ছে আরেকটি। আচ্ছা ভাই, এখানে সিকোয়েন্সের অনেক পাঞ্জাবি আছে, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু সিকোয়েন্সের আর পাঞ্জাবি দেখাতে পারতেছি না। ওকে, ধন্যবাদ।
ঈদের ভিতরে সব ছেলেরাই চায় যে হোয়াইট কালার একটা পাঞ্জাবি পরার জন্য। আমি নিজেও কিন্তু হোয়াইট কালার একটা পাঞ্জাবি পরে থাকি, দেন হচ্ছে আরেকটা কালারফুলের ভিতরে নিয়ে থাকি। তো হোয়াইটের ভিতরে কিন্তু Unique Forever ব্র্যান্ডের প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। আশা করি এই পাঞ্জাবিগুলো যখন দেখবেন আপনাদের কিন্তু পছন্দ হতে বাধ্য, কারণ কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো মানেই হচ্ছে Unique Forever ব্র্যান্ড। এখানে হিউজ পরিমাণে ডিজাইন থাকবে কালার কন্ট্রাস্টের ভিতরে। হোয়াইটের ভিতরে কিন্তু দেখেন কন্ট্রাস্ট করা আছে, কালারটা খুব সুন্দর। আর যখন পরবেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এগুলো যদি আপনারা ব্ল্যাক কালার পায়জামা দিয়ে পরেন অথবা হোয়াইট কালার পায়জামা দিয়ে পরেন তখন কিন্তু লুকটা অনেক স্মার্ট লাগবে। এটা কিন্তু সিম্পল, বাট সিম্পলের ভিতরে কত সুন্দর দেখেন একটা কাজ করা হয়েছে, বাটনের ভিতরে ম্যাচিং করা আছে ডিজাইনটা, দেন হচ্ছে কলারের ভিতরে। যারা সিম্পল পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই পাঞ্জাবিটা দেখতে পারেন। দেখছেন ভাই স্লিপটা কত স্ট্যান্ডার্ড, মার্জিত কালার, মার্জিত ডিজাইনগুলো মানেই হচ্ছে Unique Forever ব্র্যান্ড।
অনেক সুন্দর
আমাদের সবগুলো পাঞ্জাবি কিন্তু কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে। সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, যারা হেলদি আছেন তারাও কিন্তু আমাদের থেকে পাঞ্জাবিগুলো নিতে পারবেন। হোয়াইটের ভিতরে যে কত পরিমাণে ভেরিয়েশন আছে আমি নিজেও জানি না, আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে কিন্তু দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু দেখেন বাটনের ভিতরে পর্যন্ত Unique Forever ব্র্যান্ড লেখা আছে। আমাদের সবগুলো ফ্যাব্রিক হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা, আর ফিটিং হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটি ডিজাইন। যারা একদম সিম্পল, যারা কন্ট্রাস্ট করা চাচ্ছেন, সিম্পলের ভিতরে কন্ট্রাস্ট করার ভিতরে হচ্ছে আমাদের এই পাঞ্জাবিগুলো। একটার সাথে কিন্তু একটা মিলবে না, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, তার জন্য আমরা দ্রুত কালেকশনগুলো দেখাবো। আপনারা একটু সময় নিয়ে আমাদের কালেকশনগুলো দেখবেন, তাহলে কি সবগুলো ভেরিয়েশন দেখতে পারবেন। যেমন এটার ভিতরে কিন্তু আমরা একটা দেখিয়েছিলাম কালার, এটা হচ্ছে আমাদের আরেকটি ডিজাইন। সিম্পলের ভিতরে one of the best collection বলা যেতে পারে আমাদের এই পাঞ্জাবিগুলোকে। হ্যাঁ, তারপরে এই কাজটা দেখতে পারেন, ওয়াও, মনে হচ্ছে যে হাতের কাজ করা। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে কারচুপির কাজ করা, কারচুপির কাজ করা।
কারচুপির কাজ করা।
এর উপরে কিন্তু দেখেন একটা হিডেন প্লেট আছে বাটনের ভিতরে, এটা হচ্ছে শো আপ বাটন আর কি, খুব সুন্দর একটা ডিজাইন। দেন গেল এটা একটা কালেকশন। এখানে আরো কিছু কিছু ডিজাইন রয়েছে কারচুপির ভিতরে, লাইক হচ্ছে হোয়াইটের সাথে কিন্তু দেখেন অ্যাশ কালার টাইপের একটা কন্ট্রাস্ট করা আছে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। তারপরে যারা চাচ্ছেন যে এখানে আরো কিছু ডিজাইন রয়েছে, এই যে কালার আছে ভাই, কালারগুলো দেখে নেন এখান থেকে। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই পাঞ্জাবিটা আমি খুঁজতেছিলাম আর কি, এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর কাপড়টা দেখেন ভাই, কাপড়টার ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে ডায়মন্ড পার্ল হোয়াইট যেটা বলে আর কি, একদম চকচকে হোয়াইটের ভিতরে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই কালেকশনগুলো দেখেন, একেবারে 2025-এর আপডেট কালেকশন। এগুলো হচ্ছে ইউনিক ফরএভারের কিন্তু একেবারে প্রিমিয়াম কালেকশন। দেখেন
যে এগুলা কিন্তু নতুন আসছে। দেখেন পাঞ্জাবির ডিজাইনটা কত সুন্দর, বাটন থেকে শুরু করে কাপড় খুবই লাক্সারি আইটেম হবে। যারা চাচ্ছেন প্রিমিয়াম ডিজাইনগুলো তারা কিন্তু আমাদের এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন। আমাদের পাঞ্জাবিগুলোর কিন্তু অনেকগুলো কালার চলে আসছে এবং ডিজাইনটা ভাই মাথা নষ্ট ডিজাইন। সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, সবগুলো হচ্ছে বাহিরের ইম্পোর্টেড ফ্যাব্রিকের ভিতরে হবে। আর দেখেন একটা পাঞ্জাবির সাথে কিন্তু একটা পাঞ্জাবি মিলতেছে না, সবগুলো কিন্তু ঈদ কালেকশন। আপনারা অবশ্যই আমাদের Unique Forever ব্র্যান্ডটি ভিজিট করবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে আমাদের কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। আর কেউ যদি সরাসরি না আসতে পারেন সমস্যা নেই, আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। শুধুমাত্র যে আমাদের ঢাকায় শোরুম রয়েছে বিষয়টা এরকম না, আমাদের কিন্তু সিলেটে দুইটা ব্রাঞ্চ রয়েছে, দেন হচ্ছে কিশোরগঞ্জে রয়েছে, আরো অনেক জায়গাতে, নরসিংদীতে রয়েছে, আরো বিভিন্ন জেলাতে রয়েছে, সব জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা অ্যাড্রেসগুলো বলে দিব। তবে এই পাঞ্জাবিগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, 2025 সালের ঈদ কালেকশন। যারা
এগুলোই কিন্তু একবারে 2025-এর ঈদ কাঁপাবে, ঠিক আছে? যারা হচ্ছে ট্রেন্ড বুঝেন, ট্রেন্ডি পাঞ্জাবি পরতে চান, ঈদের জন্য নিতে চান, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু একেবারে আপডেট,
এগুলো হয়তো বা মানুষ আগামী বছর সেল করবে, বাট আমরা কিন্তু 2025 সালের রমজান ঈদে এগুলো সেল করে ফেলতেছি। ওকে,
ঠিক আছে? সবগুলো হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্স গুলো কিন্তু খুবই চমৎকার।
নতুন আসছে কফ হাতার ভিতরে, সব জায়গায় Unique Forever ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে। আপনারা সিম্পলের ভিতরে যারা পাঞ্জাবি চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন। কালারগুলো দেখেন, বাটনটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন, মানে ব্ল্যাকের ভিতরে সবগুলো হবে এই সেগমেন্টটা, বাট কন্ট্রাস্টগুলো আলাদা থাকবে।
ইভেন বাটনেও কিন্তু Unique Forever ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে?
হ্যাঁ জি, তবে আমাদের পাঞ্জাবি ফিটিংগুলো খুব সুন্দর হবে, যখন আপনারা এগুলো পরবেন, ধরবেন, দেখবেন, তখনই বুঝতে পারবেন ফিটিংগুলো।
সলিড কালারের মধ্যে জাস্ট
হ্যাঁ, এগুলা ম্যাক্সিমাম কিন্তু সিমিলার, আর লাগবে না। ওকে, তো দর্শক এখন দেখাবো হচ্ছে আরেকটা সেগমেন্টের ভিতরে। আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু সেগমেন্টের পাঞ্জাবিগুলো থাকবে। আশা করি আমাদের শোরুমটা ভিজিট করলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন। তো এখন দেখাবো হচ্ছে এমব্রয়ডারির ভিতরে আরেকটি ডিজাইন। এই যে এটার দেখেন কলারে কিন্তু ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা আছে, আর হাতাটা হবে কফ হাতার ভিতরে, খুবই সুন্দর ডাবল বেসমেন্টের ভিতরে। কাপড়টা যখন ধরবেন, আউন্সটা যখন আপনারা ফিল করতে পারবেন তখনই বুঝতে পারবেন। তো এগুলোর ভিতরে আমাদের অনেকগুলো ডিজাইন চলে আসছে, সবগুলো দেখাবো না, জাস্ট তিনটা কালার দেখাবো। তিনটা কালারে কিন্তু সুপার হিট হবে। এটা খুবই ম্যানলি একটি কালার, পার্সোনালি কিন্তু আমার কাছে কালারটা অনেক ভালো লেগেছে। তারপর আরেকটি কালার দেখাবো যেটা হচ্ছে অলিভ কালার। অলিভের ভিতরে বাটনটা দেন হচ্ছে ডিজাইনটা খুব সুন্দরভাবে কিন্তু ভিজিবল ফুটে উঠছে। দেখেন, এটা যদি আপনি পরেন মাশাআল্লাহ আপনাকে দেখতে অনেক স্মার্ট লাগবে। তো দর্শক যারা একটু কালারফুলের ভিতরে পাঞ্জাবি চাচ্ছেন, আমাদের কিন্তু এখানে 18টা কালার আছে, সবগুলো এখন দেখানোর চেষ্টা করব। অনেক ডিজাইন থাকবে, একটু দ্রুত দেখাবো, নয়তো কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে। তো এগুলো হচ্ছে আমাদের সিকোয়েন্সের ভিতরে নতুন আসছে ডিজাইনগুলো, এগুলো পরলে কিন্তু অনেক স্মার্ট লাগবে। ধরো ভাইয়া, ক্যাচ ধরো। তারপরে হচ্ছে আমাদের এই ডিজাইনটা, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, প্রচুর ডিজাইন আছে। আর ইনশাল্লাহ পাঞ্জাবিগুলোর ফিটিং অনেক সুন্দর হবে, এখানে আসলে কিন্তু সবগুলো দেখতে পারবেন। যারা গায়ের হলুদের পার্টির জন্য চাচ্ছেন আপনারা কিন্তু ইয়েলো কালার এটা দেখতে পারেন। যারা চাচ্ছেন যে একটু স্কাই টাইপের কালার এটা দেখতে পারেন। এটা কিন্তু যে কোনো কালার টোনে মানুষকে পরলেই অনেক ব্রাইট লাগবে স্কিনটা। এবং এই কালারটা কিন্তু বিশেষ করে খুব সুন্দর লাগতেছে, যেটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে। কালার আছে কমপক্ষে 18টা, অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, তারপর পেয়ে যাচ্ছেন ডিপ, যেটা হচ্ছে সি গ্রিন কালার, এটা খুব সুন্দর। হ্যাঁ, এটা ভালো লাগতেছে আমার কাছে। যারা গোল্ডেন কালার চাচ্ছেন গোল্ডেন কালার আছে, এবং ইয়েলোর ভিতরে কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। এটা হচ্ছে লাইট কালার। তারপরে এই কালারটার নাম জানি না আসলে, আপনারা আমাদেরকে কমেন্ট করবেন তাহলে আমি জানতে পারবো। এটা হচ্ছে মেরুন, একদম সিঁদুর লাল যেটা বলে, হ্যাঁ, এটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপর এই কালারটাও খুব সুন্দর, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন রয়েছে। ভাই একটু ধরো, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, তারপরে এই ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, এটা কিন্তু হালকা চেঞ্জ আছে। বাটন প্লেটটা দেখেন ভাই, বাটনটা অনেক সুন্দর। আর সবগুলো হচ্ছে Unique Forever ব্র্যান্ডের লাক্সারিয়াস পাঞ্জাবি কালেকশন এগুলো। হ্যাঁ, ইনশাল্লাহ এদের ভিতরে আমাদের কাছে অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে। আপনারা যদি আমাদের শোরুমটা ভিজিট করেন তাহলে সবগুলো দেখতে পারবেন। এখন দেখাবো আরেকটা সেগমেন্ট, যারা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে একটু অন্য টাইপের ইন্ডিয়ান ফ্যাব্রিকের পাঞ্জাবিগুলো চাচ্ছেন তারা আমাদের এই পাঞ্জাবিটা দেখতে পারেন। এটার ভিতরে যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটি কালার, এটা হচ্ছে একটু লাল টাইপের কালার আর কি। যারা চাচ্ছেন লাইট অলিভের ভিতরে লাইট অলিভ আছে। এই পাঞ্জাবিগুলো সুন্দর। এই যে বাটনগুলো দেখেন, বাটনগুলো দেখেন, দেন হচ্ছে কারুকাজগুলো দেখেন। এগুলো যখন পরবেন ফিটিংটা অনেক সুন্দর হবে এবং পরলে কিন্তু সবাইকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। এটা হচ্ছে মাস্টার কালার আমাদের একটি পাঞ্জাবি। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু আমাদের এই পাঞ্জাবিটা দেখতে পারেন। বিশেষ করে এই পাঞ্জাবিটা আমার কাছে ভালো লেগেছে। এটা যে কফটা আছে, কফটা দেখেন ভাই, দেখছেন খুব সুন্দর। এই পাঞ্জাবিগুলাই এই শোরুম ব্যতীত অন্য জায়গা থেকে কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হবে, বাট যারা চাচ্ছেন যে সাধ্যের মধ্যে বেস্ট কালেকশন তারা অবশ্যই Unique Forever শোরুমটা ভিজিট করতে পারেন। কারণ Unique Forever ব্র্যান্ড কিন্তু সর্বদাই চেষ্টা করে ইউনিক যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য। এটা ব্ল্যাক, তারপরে রয়েছে আমাদের পেস্ট কালার টাইপের একটি কালার, তারপরে হচ্ছে আমাদের মাস্টার টাইপের কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। লাইক এটা হচ্ছে ব্লু কালার, এটার ভিতরে আরেকটি কালার আছে যেটা হচ্ছে এই যে দেখেন। ওকে, তো দর্শক আমাদের কাছে কিন্তু কোটির অনেক কালেকশন থাকবে, সবগুলো হয়তো বা দেখাতে পারবো না। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, যারা বিশেষ করে ঈদের জন্য কিনতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কোটিগুলো দেখতে পারেন। সবগুলো সাইজ হবে, দেখেন সবগুলোই কিন্তু ভিতরের সাইজগুলো রাখা হয়েছে। সবগুলো আমাদের ব্র্যান্ডের, যেটা হচ্ছে Unique Forever ব্র্যান্ডের। প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, আপনারা যদি এখানে চলে আসেন তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। লাইক যারা একটু বেবি পিঙ্ক কালারের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কোটিটা দেখতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে প্রচুর পরিমাণে ডিজাইন, তো সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তার জন্য সবগুলো দেখাতে পারবো না। জাস্ট কয়েকটা টাচ আপ করে দিচ্ছি, আপনারা এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে একটু মাস্টার কালারের ভিতরে, তারা কিন্তু আমাদের গোল্ডেন ফ্লেভারের ভিতরে এই কোটিটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর। এটাই কিন্তু এটার কালার। হ্যাঁ, একটা ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার রয়েছে। যারা পেস্ট কালার চাচ্ছেন তারা কিন্তু পেস্টের ভিতরে এটাও দেখতে পারেন। এই স্যাম্পলটার আমাদের কাছে বর্তমানে 4টি কালার রয়েছে। তো অনেক ছেলেরা কি মানে বেবি পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে, সো তার জন্য কিন্তু বেবি পিঙ্ক কালারের ভিতরে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে। আপনারা কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে আমাদের এই কোটিটা দেখতে পারেন। এটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে ডিজাইনটা, আশা করি আপনারা দেখলে কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। এবং কালারফুলের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। একটা ডিজাইনের কমপক্ষে 5 থেকে 6টি করে কালার থাকে, যেটা হচ্ছে Unique Forever ব্র্যান্ডের। যারা চাচ্ছেন যে একটু ফ্লোরাল প্রিন্টের ভিতরে তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু দেখেন 3D টাইপের কাজ করা রয়েছে, কাপড়টাই হচ্ছে এরকম। যখন এটা আপনারা হ্যান্ড ফিল করবেন তখন কিন্তু বুঝতে পারবেন। আর ম্যাচিং করে কিন্তু আমাদের কাছে পাঞ্জাবিও পেয়ে যাবেন, আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে আমাদের থেকে এই কোটিগুলো নিতে পারবেন। এছাড়া আরো কিছু কালার রয়েছে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এই যে এ পাশে চলে আসুন ভাই, দেখেন সিকোয়েন্সের ভিতরে কিন্তু অনেক কোটির কালেকশন রয়েছে। তারপরে এই যে দেখেন, এই যে এগুলো দেখতে পারেন। এখান থেকে আমি এই যে এটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই কালারটা দেখতে পারেন, এটাও নতুন আসছে আমাদের ডিজাইনটা। হ্যাঁ, প্রচুর সেগমেন্ট আছে, তো আপনারা না আসলে বুঝতে পারবেন না। তারপরে হচ্ছে সিকোয়েন্সের ভিতরে এগুলো দেখতে পারেন, এটার ভিতরে অনেকগুলো কালার দেখিয়েছি। যারা চাচ্ছেন যে গুজরাটি ফ্যাব্রিকের ভিতরে, গুজরাটি ফ্যাব্রিকের ভিতরে এগুলো দেখতে পারেন। এবং যারা হোয়াইট কালারের ভিতরে চাচ্ছেন, হোয়াইটের ভিতরে কিন্তু ক্রিম কালারের ভিতরে অনেকগুলো কালার চলে আসছে। এটা আমাদের নিউ অ্যারাইভাল একটা ডিজাইন। তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই ডিজাইনটা, এটাও নতুন আসছে। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা চাইলে পাঞ্জাবি নিতে পারবেন। এই যে দেখেন হোয়াইট কালার অনেকগুলো পাঞ্জাবি আছে।
ম্যাচিং আউটফিটগুলো পেয়ে যাবেন হচ্ছে Unique Forever ব্র্যান্ডের। এই পাশ থেকে যেমন আপনারা এই কালারটা দেখতে পারেন, এই যে এই কালারটাও নতুন আসছে ডিজাইনটা। তো এটি আমাদের লাস্ট কালেকশন। কোটির ভিতরে অনেক কোটি আছে, দেখাতে গেলে কিন্তু অনেক কালেকশন দেখাতে পারবো। তো লোকেশনটা বলে দিচ্ছি, যারা মূলত সরাসরি Unique Forever ব্র্যান্ডটা ভিজিট করতে চান চলে আসবেন মাল্টিপ্ল্যান সেন্টারের সাথে অবস্থিত অথবা মনসুর ভবনের সাথেই হচ্ছে Motiya bhaban, এর রোড সাইডে হচ্ছে আমাদের শোরুমটি, যেটা হচ্ছে Unique Forever ব্র্যান্ড। দুইটা শোরুম কিন্তু আমাদের পাশাপাশি, চাইলে যে কোনো শোরুম থেকে আমাদের থেকে এই ধরনের কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।